পথের হদিশ পথই জানে, মনের কথায় মত্ত, মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলেই পারত। কবি শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন। কিন্তু বর্তমান সময় মনে হচ্ছে সত্যি মানুষ কি বড্ড সস্তা হয়ে গিয়েছে? এক্ষুনি আপনারা বলতে পারেন বিভিন্ন ভোটের, বিভিন্ন ডোলের এইসব কথাবার্তা। না না, আমরা সেই সব বিষয়ে আজকে কথা বলছি না। আমরা বলতে চাইছি গত 8-10 দিন ধরে পশ্চিমবঙ্গের বুকে যে গণপিটুনি নামক এক মহামারী বা রোগ দেখা দিয়েছে মানুষের মধ্যে, সেই রোগ নিয়ে গত 7 দিনে 5 জন সহনাগরিকের মৃত্যু হয়েছে এই গণপিটুনির জেরে। কখনো বউবাজার, কখনো সল্টলেক, কখনো পান্ডুয়া, কখনো ঝাড়গ্রাম। বলি হচ্ছেটা কি, হচ্ছেটা কি, এই প্রশ্ন উঠছে। এই গণপিটুনির ব্যাপারটা প্রথমে শুরু হয়েছিল উত্তর 24 পরগনা জেলা থেকে, এবং অভিযোগ উঠছিল বারবার যে সামাজিক মাধ্যমে বা ফেসবুকে বিভিন্ন জায়গায় গুজব রটিয়ে দেওয়া হচ্ছে, ছেলে ধরা গুজব। আর সেই গুজবের বশবর্তী হয়ে মানুষজন বিশ্বাস করেও নিচ্ছেন। যে মানুষ বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলছেন, যে মানুষ বর্তমানে এগিয়ে যাওয়ার কথা বলছেন, প্রত্যেক মানুষের হাতে হাতে স্মার্টফোন পৌঁছে গিয়েছে, আর সেই মানুষই কোনো একটা বিষয় গুজব নাকি সত্যি সেটা যাচাই না করেই সেটাকে বিশ্বাস করে ফেলছেন। এবং শুধু বিশ্বাস করছেন তাই নয়, সেই বিশ্বাসের বশবর্তী হয়ে একজন মানুষকে হত্যা পর্যন্ত করে ফেলছেন। এটা অন্যায় নয়, এটা ক্রাইম, অপরাধ। যারা এই গণপিটুনির নামে পৈশাচিক হত্যালীলা চালাচ্ছেন, পুলিশ গ্রেপ্তার করেছে, ঠিক আছে, সব ঠিক আছে, বুঝলাম, কিন্তু বিষয়টা হলো এইটা কেন মানুষ এত হিংস্র হয়ে যাচ্ছে কেন? এর কারণটা আমরা খুঁজতে চাইছি। এই ভিডিওর মাধ্যমে যে কারণ বেরিয়ে আসবে এটা আমরাও মনে করি না, তবুও আমরা কিছু প্রশ্ন তুলতে চাইছি। তাহলে কি আমরা ক্রমশ আরো অসহিষ্ণু হয়ে পড়ছি? যে মানুষ এক ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলে একসঙ্গে দলমত নির্বিশেষে রাত্রিবেলায় উদযাপনে মাততে পারে, তারাই আবার কখনো কখনো রাস্তাঘাটে বেরিয়ে একসাথে মানুষকে পেটাতে পারে। দুটো ছবি মেলানো যাচ্ছে না। নয় রাত্রিবেলায় দেশ জিতলে আনন্দ করাটা সত্যি, আর না হলে ওই গণপিটুনিতে যারা অংশ নিচ্ছে সেই ঘটনাটা সত্যি। এবং সার্বিকভাবে এই ঘটনাগুলো ঘটছে ক্রমশ। অনেকে বলছেন মানুষ সামাজিক জন্তুতে পরিণত হয়েছে, মানুষ সংযম হারিয়েছে। সকলে হারিয়েছে না, কিন্তু সমাজের মধ্যে বা সমাজের একটা অংশের মানুষের মধ্যে এই প্রবণতা তো আমরা লক্ষ্য করছি। এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখতেই পাই, যার যা মনে হচ্ছে কোনো একটা বিষয় সহজ, ওই আমি মাঝে মাঝে অনেক ভিডিওতে বলে থাকি, আপনারা হয়তো শুনেছেন, সরলীকরণ ব্যাখ্যা। কোনো কিছু একটা মনে হলো, আচ্ছা এই কারণে এটা হয়নি, তাহলে এটা হতে পারে, টক করে একটা মন্তব্য করে দিলেন।
একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আমরা কোনো বিষয়ে ভাবতে চাইছি না, ready to eat, 15 minutes pizza generation. আমি বারবার বলি, আমরা সেই পর্বে ঢুকে গিয়েছি যেখানে মানুষ ভাবে না, চিন্তা করে না, শুধুমাত্র কাজ করে। যেখানে তার মাথা কাজ করে না, শুধু দেহ কাজ করে। তার ফলে যা হচ্ছে, না ভেবে শুনে, ও আচ্ছা কান নিয়ে গেছে চিলে, কানে হাত না দিয়েই চিলের পিছনে ছুটতে শুরু করলো। তার বশবর্তী হয়ে কতগুলো প্রাণ ঝরে গেল। প্রকাশ্য দিবালোকে এসব ঘটনা ঘটছে। আবার কোথাও গিয়ে দেখা যাচ্ছে জেসিবি। হ্যাঁ, এতদিন পর্যন্ত আমরা দেখছিলাম Hawker উচ্ছেদ করতে গিয়ে জেসিবি নামানো হচ্ছে, বুলডোজার নামানো হচ্ছে, কিন্তু এই জেসিবি একজন মানুষের নাম। উত্তর দিনাজপুরের চোপড়ায় এই জেসিবির বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং সেই ভিডিও দেখা যাচ্ছে পৈশাচিক। আমরা সেই ভিডিও দেখাতে চাই না এই ভিডিওতে, কিন্তু সেই ভিডিও আপনারা দেখেছেন ইতিমধ্যে অনেকেই। রাস্তার মধ্যে ফেলে মানুষকে পেটাচ্ছে, আর তার পাশে দাঁড়াচ্ছে স্থানীয় শাসক দলের বিধায়ক। যদিও শাসক দল তাকে শোকজ করেছেন, বেশ ভালো কথা ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা কি চলছে? আবার আড়িয়াদহ, এই Kolkata থেকে ঢিলছোড়া দূরত্বে, সেখানে মা আর ছেলে, তাদের দুইজনকে এক লোকাল দুষ্কৃতী এমন মার মেরেছেন তারা হসপিটালে ভর্তি। তারপরে গুন্ডারাজ, মাফিয়ারাজ, এইসব তো আছেই, কিন্তু মানুষ কি সামাজিক জন্তুতে পরিণত হচ্ছে, যেখানে সুযোগ পেলেই মানুষ তার হিংস্র দাঁত নখগুলো বার করে পাশের মানুষটার প্রতি আক্রমণ নামিয়ে আনছে? সমাজে কি শুরু হলো মাৎসন্যায়? এই কোন সমাজ? জটিলেশ্বর মুখোপাধ্যায় একটা তার বিখ্যাত গান রয়েছে, এ কোন সকাল রাতের চেয়ে অন্ধকার। সত্যিই তাই, বর্তমান সময়ে আমাদের তাই মনে হচ্ছে। এই গণপিটুনির ধারায় এবার বিরতি টানা উচিত, না হলে আগামী দিনে আমরা কিন্তু ফ্র্যাঙ্কেনস্টাইন বা গৃহযুদ্ধের দিকে এগোচ্ছি। আমরা যদি এখন থেকে সচেতন না হই, ভবিষ্যৎ ভয়ঙ্কর। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করছি, সোশ্যাল মিডিয়ায় যা কিছু দেখবেন সব কিছুকেই ধ্রুব সত্য বলে বিশ্বাস করে নেবেন না, সেটা যাচাই করুন, তারপরে সিদ্ধান্ত নিন। আর দয়া করে কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। জানি অনেক বিষয়ে আপনাদের রাগ হতে পারে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা এই ভিডিওর মাধ্যমে Rupak Orthe টিমের পক্ষ থেকে আবেদন করছি আপনাদের।
অন্তত যদি বেশ কিছু মানুষের মধ্যেই সচেতনতা তৈরি হয়, তাহলেই আমাদের এই ভিডিও করা সার্থক। আজকের ভিডিও যদি ঠিকঠাক মনে হয়ে থাকে লাইক করে দেবেন, আর যদি মনে হয় ঠিক হয়নি ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। আর মানুষ কেন এরকম হিংস্র পশুর মতো আচরণ করছে? অবশ্য পশুরাও আমাদের দেখলে লজ্জা পেয়ে যেতে পারে, পশুর অধম আচরণ করছে। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। এই রোগটা এটা একটা সামাজিক ব্যাধি, এটা যে কোনো রাজনৈতিক বিষয়ের থেকে তার অভিঘাত অনেক গভীরে। তাই আপনাদের মতামত কাম্য। দেখতে থাকুন Rupak Orthe. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনো, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।